নমস্কার সবাইকে, D.C vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে প্রায় সকাল 7:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। প্রায় এক সপ্তাহের মতো আর কি ভ্যাকেশনের বন্ধ ছিল, আজকের থেকে দিয়ার স্কুল খুলে গেছে, আবার আজকে হচ্ছে উল্টো রথ। তো তাই আর কি গতকালকেই ঠাকুরের জন্য মিষ্টি এনে রেখেছিলাম, তো মিষ্টি আনিনি, ওই বুন্দিয়ার লাড্ডু আর কি এনে রেখেছিলাম। তো এখন আর কি ঠাকুর পুজো করছি। তো লাস্ট ব্লগ কিন্তু রথযাত্রার ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর আজকে হচ্ছে উল্টো রথ। তো আমি কিন্তু প্রত্যেক বছরই মানে রথযাত্রা প্লাস উল্টো রথ দুটোতেই আর কি আমি যাই, কিন্তু এবার কিন্তু উল্টো রথে যাওয়া হবে না, কারণ হচ্ছে দিয়ার স্কুল আজকের থেকে খুলে গেছে, তো স্কুলেতে যেতেই হবে। আবার দিয়ার স্কুল থেকে ফিরতে ফিরতে প্রায় ওই 4টা বাজবে, তারপর তো রেডি হওয়া, খাওয়া দাওয়া করে যেতে আর কি অনেকক্ষণ লাগবে। তো তার জন্যই আর কি ক্যান্সেল করা হয়েছে যে আজকে আর আমরা উল্টো রথে যাচ্ছি না। ভীষণ মন খারাপ, তো যাই হোক কিছু করার নেই। তো ঘরে বসে বসেই আর কি উল্টো রথে যেগুলো ভিডিও আমাদের বন্ধুবান্ধবেরা আর কি শেয়ার করে, তো সেটাই আর কি দেখে দেখে মনকে সান্ত্বনা দিলাম। তো ভোগ নিবেদনের আগে তুলসী দিয়ে দিচ্ছি, তো এটা শুকনো তুলসী, তার জন্য আর কি হাতে নিয়ে ওই আর কি শুকনো তুলসীটা দিচ্ছিলাম। আর সবসময় তো এখানে আর কি ফ্রেশ তুলসী পাওয়া যায় না, যদিও আর কি আমার বাড়িতে গাছ আছে, কিন্তু সেই গাছ থেকে আমি কখনোই দিই না আর কি, ওই বাজার থেকে কিনে নিয়ে আসি, তারপরে আর কি শুকিয়ে রেখে দিই একটা বোতলে, তারপরে আর কি ওই পুরো বছর ওইটা দিয়ে আর কি ইউজ করি। তো যেমন বেলপাতাও আর কি, বেলপাতাও সবসময় ফ্রেশ পাওয়া যায় না, তো সেটাও আর কি শুকিয়ে রেখে দিই, যতদিন থাকে থাকে, আর না হলে তো ওই এমনিতেই আর কি যেটা পিতলের যেটা বেলপাতা আছে সেটাই আর কি শিব বাবাকে দেওয়া হয়। তো যাই হোক, আমার ঠাকুর নিবেদন করা হয়ে গেছে। আর এবার আর কি দিয়াকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর এবার আর কি ভেজা কাপড়গুলো এখন তারই মেলবো। আর আজকে কিন্তু ওর বাবাই নিয়ে গেছে স্কুলে, অনেক দিন ধরে আর কি ওর বাবা অসুস্থ ছিল, তো আজকে একটু আর কি মানে বেটার ফিল করছে, তো সেজন্য আর কি ওর বাবা নিয়ে গেছে স্কুলে। তো ওই আর কি ওকে দিয়ে তারপরে ওই একটু আর কি কাজ টাজ আছে যেগুলো আর কি টুকিটাকি কাজ, অনেক দিন ধরেই আর কি কাজগুলো ভালো করে হচ্ছে না, এতটাই আর কি অসুস্থ ছিল, তো সেই কারণে আর কি একসাথে বেরিয়ে গেছে ওকে নিয়ে। তারপরে একটু ডক্টর দেখাবে আবার, আজকে আর কি রেগুলার একটু চেক আপ আছে, সেটা আর কি করাবে, করিয়ে তারপরে আর কি বাড়ি ফিরবে। তো এখনও কিন্তু অনেকগুলো টেস্ট বাকি আছে, তবে কিন্তু ওষুধ যেটা দেওয়া হয়েছে সেটা একটা কোর্স আছে, সেটা আর কি কমপ্লিট হয়ে গেলে পরে তারপরে আর কি আবার একটু চেক আপ করে তারপরে ওই টেস্টটা আর কি করাতে হবে। তার আগে তো ওই মাঝে অনেকগুলো ব্লাড টেস্ট দেওয়া হয়েছিল, তো যেগুলো আর কি করিয়ে নিয়েছি আমরা, তো সেই ব্লাড টেস্টগুলো সবগুলো আর কি ক্লিয়ার, ওইগুলোতে কোনো প্রবলেম নেই। তো একটু টেনশনে ছিলাম আমরা, তো সেই কারণেই আর কি ব্লগ দেওয়া হয়নি। আর একটু না বলে অনেকটাই আর কি টেনশন হয়ে গেছিলো। তো আমার আগের থেকেই অভ্যেস, কোনো সমস্যা হলে পরে সেই সমস্যার সমাধানটা নিজেই করতে ভালোবাসি। সবাইকে বলে বলে নিজের টেনশনটা আর বাড়াতে একদম আমার ইচ্ছে করে না, তো সেই কারণে আর কি সবাইকে আমি বলিও না।
তো কাপড়টা মেলে আসার সময় দেখলাম যে ফুলগুলোতে এতটা আর কি ধুলো পড়েছে, তো ভালোই লাগছিল না। আর কয়েকদিন ধরে এমনিতেও আর কি কাজ বাজ ভালো করে করতেও পারছিলাম না ঘরে। তো ভাবলাম ফুলগুলোতে একটু আর কি ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে দিই, তাহলে আর কি পরিষ্কার হয়ে যাবে। যদিও কিন্তু রোদ নেই, তবে কিন্তু একটা তাপ আছে গরমে, তো সেটা দিয়ে আর কি কাপড়গুলো শুকিয়ে যাবে, সাথে ফুলগুলো আর কি শুকিয়ে যাবে। প্লাস হচ্ছে যেগুলো আর কি প্লাস্টিক মানে পাতা আছে, তারপরে গাছ আছে, সবগুলো এই জলে আর কি ধুয়ে দিয়েছিলাম। তো সবগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, এতটা আর কি ধুলো হয়েছে, দেখতেই পারছো জলটা এতটা আর কি নোংরা হয়ে গেছে। আর এই সানফ্লাওয়ার ফুলগুলো কিন্তু অনেকবারই আর কি ধোয়া হয়েছে, কিন্তু দেখলে কিন্তু একদম বোঝা যায় না, কারণ দেখতেই পাচ্ছ ধোয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ একদম পরিষ্কার সুন্দর হয়ে গেছে, ভালো লাগে। আর কি হয়, ওইটার ধুলোটা এতটা আর কি ভিতরে চলে যায়, তো সেটা যদি সার্ফের জলে দিয়ে না পরিষ্কার করি তাহলে কিন্তু একদম পরিষ্কার হবে না। শুধু ঝাড়লে পরে একদম ধুলো যায় না, তো একটু ধুয়ে নিলে পরে সবসময় সুন্দর থাকে, ভালো থাকে। আর ফুল জাতীয় জিনিস এমনিতেও আর কি ধুয়ে টুয়ে রাখলে পরে ওইগুলোর লুকসটা একটু আর কি ভালো থাকে, দেখতে ভালো লাগে, অনেক দিন আর কি সুন্দর থাকে, নতুন থাকে। তো আজকে দিয়াকে টিফিনে পায়েস আর ওই লুচি দিয়েছিলাম আর কি, গতকালকে পায়েসটা করে রেখেছি, সকালবেলা ঝটপট আর কি লুচিটা হয়ে গেছে, তো সেটাই এখন আমার জন্য আমি আর কি করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডের এমনিতেও আর কি কয়েকদিন ধরে খাওয়ারতে আর কি একদমই রুচি নেই, এটা সেটা আর কি বানালে ভালো করে কিছু বানিয়ে দিলে পরেও আর কি খাচ্ছে না। তো কয়েকদিন ধরে এতটা আর কি মেডিসিন ওর হয়ে গেছে, তো সেই মেডিসিনের জন্যই আর কি মুখের স্বাদটা একেবারে আর কি নষ্ট হয়ে গেছে। ওই খাওয়ার আধা ঘন্টা আগে ওষুধ খেতে হয়, তারপরে ভাত খেয়ে আবার ওষুধ খেতে হয়, তারপরে দুপুরবেলা আলাদা একটা ওষুধ, এরকম করে করে অনেকগুলো আর কি ওষুধ দেওয়া হয়েছে, যেগুলো আর কি কোর্স চলছে। তো ওই ওষুধ খেতে খেতে ওর না খাওয়ার একদম রুচিই চলে গেছে বলতে পারো। তো খাওয়া দাওয়া একদমই ওর পছন্দ হচ্ছে না। তার মধ্যে তো ডক্টর না করে দিয়েছে যে মাংস তারপরে ডিম ওইগুলো কিচ্ছুই আর কি খেতে পারবে না। তো মাংস হলে হয়তো একটু আর কি খেত, কিন্তু ওই মাংসটাও যেহেতু বারণ আছে, তো গতকালকে আর কি লতিয়া নিয়ে আসা হয়েছিল, তো ওই লতি দিয়ে আজকে একটু আর কি শুটকি রান্না হবে। তো শুটকি হলে পরে কি হয়, একটু আর কি খাওয়া দাওয়াতে রুচি বাড়ে, একটু আর কি ঝাল টাল হয়তো, তো সেটা আর কি খেয়ে দিয়ে হয়তো একটু ভালো লাগবে। তো আজকে একটু লতি রান্না করব, অনেক দিনই আর কি হয়ে গেছে লতি উতি তো খাওয়াই হয় না, কারণ হচ্ছে শুটকি খেলে পরেও একটু গ্যাসের একটু সমস্যা হয়ে যায়, তো সেই জন্য আর কি শীতল শুটকি সেগুলো আর কি বাদই দেওয়া হয়ে গেছে। তো এই মাংস মাঝে মাঝে না হলে মাছ ওইগুলো আর কি খাওয়া হতো, তো এখন তো যেহেতু মাংসটাও আর কি বারণ আছে, তো ওই আর কি শীতল আনা হয়েছে। তো ওইটা আর কি আজকে লতিটা কাটবো, কেটে তারপরে আর কি বানাবো। তো অনেকক্ষণই আর কি লাগে, কারণ লতিটা পরিষ্কার করতে একটু সময় লাগে। তো সকালে ব্রেকফাস্টটা করার পরে যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলো আর কি ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আর কি যে টেস্টের রিপোর্ট টিপোর্ট আছে, তারপরে হচ্ছে ওই এক্স রে করানো হয়েছে, সেগুলোর রিপোর্টটা আমি এখানে গুছিয়ে রাখলাম, তাহলে আর কি সামনে থাকবে, তো মনে থাকবে কোথায় রেখেছি। এদিক সেদিক থাকলে পরে জিনিসগুলো নষ্ট হবে, রিপোর্টগুলো আর কি যেখানে সেখানে রাখা যায় না। তো আমি এক জায়গায় আর কি গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। আর অনেক দিন ধরে এই গডরেজটা আর কি গুছানো হচ্ছে না, যখন যেটা লাগছে সেটা বের করা হচ্ছে, আবার ঢুকিয়ে রাখা হচ্ছে, তো সেই জন্য আর কি এলোমেলো হয়ে গেছে, এদিক সেদিক হয়ে গেছে অনেকগুলো কাপড়ই আর কি, মানে জায়গার জিনিস জায়গায় নেই, কারণ মাঝে ওই দেয়ার ডান্স করানো হয়েছে, তো ডান্সের সময় আর কি কাপড় যেগুলো দরকার ছিল সেগুলো বের করে পরানো হয়েছে। তখন তো ওই ডান্স করলে পরে একটু ঘেমে টেমে যায়, তো কাপড়গুলো একটু একটু ভিজে যায়, ঘামার গন্ধ থাকে। তো সেটা ভালো ভালো কাপড় তো সবসময় আর কি কাচা ধোয়া যায় না, তো সেই কারণে একটু রোদে দিয়ে দিলে তো সেটার আর কি ঘামের যেটা গন্ধ থাকে বা ওই যেটা ভিজে যায়, তো সেটা শুকিয়ে রাখলে পরে কাপড়গুলো নষ্ট হয় না। আর অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো ভালো করে শুকানোও যাচ্ছে না, তো মাঝে মাঝে একটু একটু যেটা রোদ আসে সেগুলোতেই আর কি কাপড়গুলো শুকানো হয়েছিল। তো তবে কিন্তু জিনিসগুলো গুছিয়ে রাখা হয়নি, তো সেটাই আর কি এলোমেলো হয়ে গেছে। আমি দেখছি আজকে এদিক সেদিক, মানে কোনো জিনিসই কিন্তু একটা জায়গায় নেই। রথযাত্রার সময় যেগুলো কাপড় পরে আর কি বেরিয়েছিলাম সেগুলো আর কি জায়গায় রাখা হয়নি। তো ওইগুলো এখন সব বের করে বের করে আর কি দেখছি যে কোন ব্যাগের জিনিস কোথায় গেছে, সব এলোমেলো হয়ে গেছে। আর মাঝে যেটা ডান্স করিয়েছিলাম, তো সেটার জন্য যখন কাপড় খুঁজছিলাম, তো কোনটা পরাবো সেটা আর কি কনফিউশনে অনেকগুলো কাপড় এদিক সেদিক হয়ে গেছে। আর আমি না এইভাবে ব্যাগে রেখে দিই, তাহলে কি হয়, সুবিধা হয়, কোন কাপড় কোথায় আছে একটু আর কি টের পাওয়া যায়, ঝট করে আর কি বোঝা যায় যে দিয়ার এই ব্যাগটা এই কাপড়ে আছে বা ওইরকম আর কি। তো একটা এরকম করে আমি প্রত্যেকটা ব্যাগে মধ্যে আলাদা আলাদা করে কাপড় রাখা হয়, যেমন আমার কাপড় আলাদা ব্যাগে, তারপরে হচ্ছে ছায়ার আলাদা করে ছায়া, আর তারপরে হচ্ছে ব্লাউজ ওইগুলো আলাদা ব্যাগে রাখি। তো দিয়ার সালোয়ার যেগুলো তো থাকে, যেগুলো ডান্স করার কাপড় থাকে, সেগুলো আলাদা করে রেখে দিই, তাহলে সুবিধা হয়। কিন্তু মাঝে মাঝে কি হয়, ওই এদিক সেদিক হয়েই যায়, এতগুলো সুবিধা করার পরেও কিন্তু মাঝে মাঝে এদিক সেদিক হয়ে যায়। যখন তাড়াহুড়া থাকে তখন যেদিকে পাচ্ছি সেদিকে আর কি ঢুকিয়ে দেওয়া হয়, তো সেই কারণে আর কি এলোমেলো হয়ে যায়। তো মাঝে মাঝে যদি বের করে একটু আর কি গুছিয়ে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু একদম টিপটপ থাকে, আর প্রত্যেকটা জিনিস কিন্তু গুছানো থাকে, ভালো থাকে। আর আমার কিন্তু বেশ বেশি আর কি শাড়ি টাড়ি কিছু নেই, ওই অল্প অল্প একটু আর কি শাড়ি আছে, কারণ আমি বেশিরভাগই সালোয়ার পরি। তো ওই এত বছরে যেগুলো শাড়ি আছে সেটা তোমরা দেখছো, কারণ আমার বিয়ের বেশি বছর হয়নি, আর আমি প্রত্যেক বছর শাড়ি কিনিও না, ওই একটা দুটো আর কি দেয়া ডান্সের শাড়ি থাকে সেটাই আর কি ওই দেখছো ঝুলানো আছে। আর কিছুটা আর কি ব্যাগে আছে যেগুলো আর কি দেওয়ার একদম খুবই ইম্পর্ট্যান্ট শাড়ি, যেগুলো আর কি ডান্স করার জন্য, সেগুলো কিন্তু এখান থেকে হ্যাঙ্গার থেকে সরিয়ে রাখা হয়েছে। আর উপরে যেগুলোতে হ্যাঙ্গারে দেখছো শাড়িগুলো, সেগুলো কিন্তু আমার এই এত বছরে যেগুলো কয়েকটা শাড়ি আমি কিনেছিলাম, তো সেই শাড়িগুলোই কিন্তু হ্যাঙ্গিং করা আছে। আর আমি তোমাদের সাথে শেয়ার করতেও পারি না, কারণ অনেকেরই যে ব্লগে দেখি খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করে, খুব সুন্দর সুন্দর আর কি ব্লগ বানায়, ওই শাড়ি নিয়ে ব্লগ বানায়, কিন্তু আমি তো ওইগুলো করতেই পারি না, কারণ আমার কাছে এতগুলো জিনিস নেই। তো যা আছে তাই আর কি তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো অনেক দিন হয়ে গেছে পাখির যেটা দানা আছে পড়ে পড়ে না ওই গডরেজের উপরে অনেকটা আর কি দানা পড়েছে, তো সেইগুলো দানা, তারপরে হচ্ছে পাখা, আর হচ্ছে ওই যে মাটিতে ওরা খায়, তো সেই মাটির ধুলো একদম আর কি নোংরা হয়ে গেছিলো। তো আজকে একদম টিপটপ করে আর কি পরিষ্কার করেছে, দেখতে পাচ্ছ একদম ক্লিন হয়ে গেছে। আর ওদেরকে দেখছিলাম ওরা কি করছে। আজকে তো ধনে পাতাও নেই, ওই শুধু দানাই দেওয়া হয়েছে। আর এই দেখো এখন আমার সাথে লুকোচুরি খেলবে, এরকমই করে যখনই আমি ক্যামেরার সামনে নিয়ে আসি ওই লুকোচুরি খেলে। আর এটা কিন্তু হোলটা এতটাই ছোট ছিল, মানে আগে তো কিছুই দেখাই যেত না, এখন তো দেখছি একদম চাবিয়ে চাবিয়ে একদম বড় একটা দরজার মতো করে নিয়েছে, দেখতে পাচ্ছ। মা যে একটা ডিম পেড়েছিল সেটা কিন্তু সেই হোল দিয়ে পড়েও গেছে।
তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, আর দিয়া আসার পরে আমরা ভাত টাত খাওয়ার পরে একটু সময় বসেছিলাম, রেস্ট করা হয়েছে। আর এখন একটু চা খাবো। তো বরেরও আর কি চা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তো একটু আদা দিয়ে, একটু বেশি করে আদা দিয়ে তারপরে আমরা একটু চা খাবো। আর ওকে কিন্তু কাড়া দেওয়া হচ্ছে, ওই অর্জুনের ছালের আর কি কাড়া দেওয়া হচ্ছে, সাথে ওই ডালচিনির পাউডার দিয়ে। ওইটা দিলে পরে একটি আর কি হেমোগ্লোবিনটা একটু কমে, ওর যেহেতু হেমোগ্লোবিনটা অনেকটা আর কি বেড়ে গেছে। আর অনেক দিন ধরে আর কি ওর ইচ্ছে ছিল ওই ডোসা খাবে, তো সেই জন্য আর কি ডোসা আনা হয়েছে। তো এখানে দেখো সবাই মিলে এখন ডোসা একটু খাবো। আর কয়েকদিনই হয়ে গেছে, ভালো মন্দ কিন্তু মাঝে মাঝে অনেকটি জিনিসই নিয়ে এসেছি। ওই কয়েকদিন আগে আমি আবার ওই দই বড়াও নিয়ে এসেছিলাম, কিন্তু ওর খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো কি করব আর, তো আজকে ডোসাটা নিয়ে এসেছি, দেখি ডোসা ওর ভালো লাগে কি না। কিন্তু ডোসা খেয়েও আর কি বলছে যে একদম ভালো লাগছে না, কারণ যেটা ইয়ে ছিল, সাম্বারটা ছিল, সাম্বারটা অনেকটা আর কি পাতলা ছিল, সেটার টেস্ট একদম ভালো ছিল না। ওই পিৎজা হাটে না এমনিতেই আর কি ভালো হয় না। তো কি করব, ওই দিক থেকে একটু সামনে হয়, ঘরের সামনে হয়, তো সেই কারণে আর কি এখান থেকেই আনা হয়েছিল ডোসাটা। আর দেখতেই পাচ্ছ সাম্বারটা এতটা আর কি পাতলা, তার মধ্যে হচ্ছে এত চুকা ছিল, মনে হচ্ছে যত তেঁতুল ছিল সেখানে ঢেলে দিয়েছে, একদম আর কি টেস্ট ছিল না, ভালোই ছিল না বলতে পারো। তো যাই হোক, আর কি করবো, আনা হয়েছে, ফেলতে পারি না। তো যে কোনো জিনিসই খাওয়ার জিনিস নষ্ট করতে নেই। তো খাওয়া দাওয়া হয়েছে। আর দিয়ার প্রজেক্ট অনেক দিন ধরে পেন্ডিং, মানে সেই প্রজেক্টটাও হবে হবে বলে তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। এই বলটা কিন্তু অনেক দিন আগেই বানানো হয়েছে, তবে কিন্তু এটা ডেকোরেট করা হচ্ছে না, বানানো হচ্ছে না। মানে এতটাই আর কি টেনশনে ছিলাম, এগুলো বানাবার একদমই মুড ছিল না। তো আজকে তো করতেই হবে, কারণ কালকে নিয়ে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ, মানে প্রথমে না আমি ওই আবার একটু আর কি নিউজ পেপারে কোট দিয়েছিলাম, যেটা আর কি শুকায়নি, তো ফ্যানটা চালিয়ে রেখেছিলাম। তো এইভাবে রেখেছি যাতে আর কি ফ্যানের বাতাসে শুকিয়ে যায়। আর কালার কী দিয়ে করব, তো ওই ওয়াটার পেন্টিং করলে পরে অনেকক্ষণ লাগবে, প্লাস টাইম লাগবে, আর ঘরের অন্যগুলো কাজও আছে যেগুলো আমার করতে হবে। তো তার জন্য ওই গোল্ডেন স্প্রে যেটা কিনেছিলাম, তোমাদের সাথে আগে শেয়ার করেছি, ওই যতগুলো আর কি আইডল আছে আমার, যতগুলো স্ট্যাচু ছিল সেগুলোতে আমি গোল্ডেন কালার করেছিলাম। সেই স্প্রেটা কিন্তু ইনটেক একটা রয়েছে, তো সেটার থেকেই আর কি বলটাকে আমি আবার স্প্রে দিয়ে কালার করে নিয়েছি। আর ঝটপট হয়ে যায়, কালার করতে কিন্তু একদম সময় লাগে না, কারণ স্প্রে করতে হয় তো, তো ঝটপট আর কি মানে স্প্রে করে নিলে পরে কালার হয়ে যায়। আর ওইটা কালার করতে দিয়ে আর কি তারপরে তো আমি ওই ফ্যানের সামনে রেখে দিয়েছি একটু শুকোবার জন্য। আবার হঠাৎ করে মনে পড়লো যে দুপুরবেলা দেখেছিলাম একটা নাইট কুইনের কলি ছিল, মনে হয় আজকে ফুলটা ফুটবে। তো বাইরে এসে গেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো একটাই আর কি ফুটেছে, কারণ মাঝে না অনেকগুলো ফুটেছিল, প্রায় 17টা 18টার মতো আর কি ফুলগুলো ফুটেছিল। তো তখন কিন্তু শেয়ার করতে ভুলে গেছি, আজকে ঠিক মনে রেখেছি যে একটা ফুল ফুটলেও হয়তো তোমাদের সাথে শেয়ার করব।
আর এটার যে গন্ধ হয় না, মানে কি বলবো, এত সুন্দর গন্ধ একটা হয়, যারা চিনো তারা তো জানোই মানে ফুলের গন্ধটা কতটা সুন্দর হয়। আর যারা দেখোনি, মানে কি বলবো, অসাধারণ, মানে একদম খুব সুন্দর একটা গন্ধ, পুরো বাড়িটাতে একটা সুন্দর একটা গন্ধ হয়ে যায়। তো যাই হোক, ওই গন্ধটা আর কি নিয়ে তারপরে আমি এসে গেছি এখানে ওকে একটু বুদ্ধি দিতে, মানে এটাকে কীভাবে ডেকোরেট করবে। তো বাড়িতে আর কি স্টিকারগুলো ছিল, যেগুলো আমি ওয়ালে আর কি স্টিকারটা লাগিয়েছিলাম, এক্সট্রা যেগুলো ছিল সেগুলো কিন্তু একদম সিকিউর করে রাখা হয়েছিল, যে দরকার হলে পরে লাগানো হবে। তো হঠাৎ করে বুদ্ধি আসলো যে বেশি করে পেন্টিং উন্টিং করতে একটু সময় লাগবে, বাচ্চা মানুষ আর পড়াশোনাও আছে। তো সেই কারণে ভাবলাম যে স্টিকারটা বসিয়ে দিই। আর হচ্ছে এই দেখো different different types of glass ছিল এখানে, মানে প্রত্যেকটা শেপের আছে, এই নিমকি টাইপের আছে, তারপরে হচ্ছে স্কোয়ার আছে, রাউন্ড আছে, এরকম তিন চার রকমের আর কি এরকম শেপ দেওয়া আছে গ্লাসগুলো। একদম আঠা দেওয়া থাকে, জাস্ট খালি বসিয়ে বসিয়ে আর কি ডিজাইন করে দেওয়া, ঝটপট হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, 10 থেকে 15 মিনিটে ওয়ালটা রেডি হয়ে গেছে, বেশিক্ষণ লাগেও নি। আর হচ্ছিল ওই ওয়ার্ড মিনিং বার করারও অনেকক্ষণ লেগে গেছে, প্রায় 50টা আর কি মানে ইয়ে ছিল, ওয়ার্ড ছিল, যেগুলোর মিনিং সাথে হচ্ছে সিনোনিমস অ্যান্টোনিমস ওগুলো আর কি বার করতে হবে। তো সেইগুলো নিয়ে বসেছিলাম, তার মধ্যে হচ্ছে কারেন্ট ছিল না, তো ওই আর কি অন্ধকারে বসে বসে হোমওয়ার্কগুলো আর কি করা হয়েছে। তো রান্নাবান্না তো দুপুরে যা ছিল সেটাই আর কি করা হয়েছে। আমি একটু আর কি পনির তরকারি করেছিলাম দিয়ার জন্য, আর হচ্ছে লতি করেছি আর মুসুর ডাল করেছিলাম দুপুরবেলা, তো সেটা তোমাদের সাথে শেয়ারও হয়নি। আর একদম খুবই একদম একটু আর কি করে করেছি, কারণ আজকে আবার পরিষ্কার হয়ে যেতে হবে, আগামীকাল হচ্ছে মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, তো সেই কারণে আর কি অল্প করে দুপুরবেলা রান্না করেছি। রাতের আর কি রান্নার ঝামেলা টামেলা ছিল না আজকে। তো ঝটপট খাওয়া দাওয়ার পর এখন আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর অনেকক্ষণ কিন্তু ওয়েট করেছি কারেন্টের জন্য, কারণ তো জানি না কেন কারেন্টের এতটাই আর কি সমস্যা বেড়ে গেছে। তো তোমাদের সাথে মাঝে মাঝে অনেকবারই আর কি বলি যে কারেন্ট ছিল না, সেই কারণে আর কি ব্লগ দিতে পারছি না বা এডিট করতে পারছি না। জানি না কেন ইদানিং আর কি অনেকটা সমস্যা হচ্ছে কারেন্টের। আর তার মধ্যে কিন্তু বিল একদম কমও আসে না, বিলটা এত বেশি আসে, কারেন্ট এদিকে থাকে না কিন্তু বিল কিন্তু ঠিকই আসছে। তো সেটা কেন হচ্ছে, তো সেটা তো ঠিক আমিও জানি না। কিন্তু মাঝে খুবই রাগ হয়, কারণ যখনই আর কি বিলটা আসে সেটা কিন্তু অনেকটা আর কি বেশি আসে। আবার কিন্তু অনেকক্ষণ কারেন্ট থাকে না, 2 ঘন্টা 3 ঘন্টা একদম কন্টিনিউয়াসলি অনেক ঘন্টা আর কি কারেন্ট থাকে না। তো এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11:45টার মতো বাজে। এখন কিন্তু এই রান্নাঘরের কাজগুলো সেরে তারপরে ইউনিফর্মগুলো আর কি আয়রন করে রাখবো, তাহলে কিন্তু সকালবেলা এত আর কি তাড়াহুড়া লাগবে না। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা।